আসসালামু আলাইকুম, সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আমেরিকার তুষারঝড়ের ফলে প্রায় ১৯ কোটি মানুষকে সতর্কতার আওতায় আনা হয়েছে। অর্থাৎ এই দেশে এই মুহূর্তে ১৯ কোটি মানুষ সতর্ক অবস্থায় আছেন তুষার ঝড়ের কারণে। এবং সবচেয়ে বেশি সংখ্যক ফ্লাইট এই গত কয়েকদিনে বাতিল করা হয়েছে এবং এখন পর্যন্ত ১৫,০০০ ফ্লাইট বাতিল করার ঘোষণা দিয়েছে এবং শত শত ফ্লাইট ডিলে হচ্ছে, শত শত ফ্লাইট ডিলে হচ্ছে। তো এই ভয়াবহ শীতের কবলে এখন বা ভয়াবহ তুষারঝড়ের কবলে ৩৭টি অঙ্গরাজ্যের, যেটা বললাম যে ১৯ কোটি মানুষ বর্তমানে এই সতর্কতার অবস্থার মধ্যে রয়েছে। প্রবল তুষারপাত, বরফ বৃষ্টি আর হাড় কাঁপানো ঠান্ডার ফলে বিপর্যস্ত হয়েছে জনজীবন। পরিস্থিতির ভয়াবহতা বিবেচনায় আপনারা চিন্তা করেন যে সেই টেক্সাস থেকে নিউ ইয়র্ক এবং ভার্জিনিয়া সহ অন্তত ২১টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। তো আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে সেটা হচ্ছে যে ফার্ন নামক এই শক্তিশালী তুষারঝড়টি নিউ মেক্সিকো থেকে টেনেসি ভ্যালি হয়ে মিডওয়েস্ট ও মিড আটলান্টিক অঞ্চলের মধ্য দিয়ে ছড়িয়ে পড়েছে এবং অনেক জায়গায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে ৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে গিয়েছে। বিশেষ করে মধ্যাঞ্চল পূর্বাঞ্চলের বাতাসের কারণে অনুভূত তাপমাত্রা, যেটাকে আমরা ফিলস লাইক বলি, সেটা -২০ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ আমেরিকার কিছু কিছু অঞ্চল আছে যে তারা এতটা শীত সম্বন্ধে পরিচিত না। ঝড়ের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার যোগাযোগ ব্যবস্থা এবং যেটা ফ্লাইটের যে ট্র্যাকিং ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে জানা গিয়েছে যে ১৫,০০০-এর বেশি আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে। ডালাস, ফোর্ট ওর্থ, আটলান্টা এবং নিউ ইয়র্কের জেএফকের মতো বড় বড় বিমানবন্দরগুলিতে হাজার হাজার মানুষ আটকা পড়েছে এবং অনেক এয়ারলাইন্স যাত্রীদের বিনা ফিতে টিকিট ফেরত দেওয়ার সুযোগ দিচ্ছে। কারণ অনেকেরই ভ্যাকেশন থাকে, হয়তো ৩-৪ দিনের ছুটি, সেখানে যদি ৩-৪ দিন যদি তাদের থাকতে হয় সেক্ষেত্রে তাদের একটি বড় ধরনের সমস্যার মধ্যে রয়েছে। তো তুষার এবং বরফের কারণে বিভিন্ন জায়গাতে অনেক মানুষ বিদ্যুৎহীন রয়েছে। টেক্সাস, আরাকানস এবং মিসিসিপি সহ দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলিতে ১,৩৫,০০০ মানুষ এই মুহূর্তে আমি যখন ভিডিওটি করছি তখন বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আরেকটা হচ্ছে যে এই ঝড়ের কারণে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে পড়ার কারণে বিভিন্ন হাইওয়েতে দুর্ঘটনার খবর জানিয়েছে আমেরিকার মিডিয়াগুলি এবং নিউ ইয়র্ক শহরে তুষারপাতে এখন পর্যন্ত ৩ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তো ভবিষ্যতে কি ঘটবে? ভবিষ্যতে যেটা হবে যে আগামী সপ্তাহের মাঝামাঝিতে সময় পরিস্থিতির কিছুটা উন্নতি হবে, তবে নিউ ইংল্যান্ড, গ্রেট লেকস এবং সংলগ্ন এলাকাগুলিতে আরও কয়েকদিন তীব্র শীত এবং তুষারপাত হবার সম্ভাবনা রয়েছে। ভার্জিনিয়ার গভর্নর এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে অন্তত রবিবার এবং সোমবার কাউকে ঘর থেকে বের হতে তিনি নিষেধ করেছেন। তো যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটি অন্যতম বিস্তৃত শীতকালীন দুর্যোগ হিসাবে এটি দেখা দিয়েছে এবং প্রতিকূল আবহাওয়ার কারণে বিভিন্ন স্কুল এবং সরকারি অফিসগুলি বেশ কিছু জায়গায় বন্ধ রয়েছে। তো এই হচ্ছে আপডেট। আমেরিকাতে আমাদের পরিচিত অনেক বাংলাদেশি বসবাস করে, তাদের আমরা ফেসবুকে দেখছি যে তারা এই শীতের জন্য তারা বিভিন্ন জটিলতার মধ্যে আছেন, কেউ স্নো ক্লিন করছেন, অর্থাৎ স্বাভাবিক জীবনযাত্রা কিন্তু সেখানে বিঘ্ন হচ্ছে। তো সব মিলিয়ে এটি চলবে আরো কয়েকদিন। তো সবাই সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। বিশেষ করে অপ্রয়োজনীয় যে জার্নিগুলি রয়েছে সেগুলি করা যাবে না, অর্থাৎ প্রয়োজন হলে তো অবশ্যই ঘর থেকে বের হওয়া লাগবে। আর আমরা বিভিন্ন খবরে দেখেছি যে বিভিন্ন দোকানগুলিতে কিন্তু মানুষ আগে থেকে কেনাকাটার ভিড় করেছে, যার ফলে কিন্তু দোকানগুলিতেও প্রচুর বিক্রি বেড়েছে। কারণ এই ঝড় যদি বেড়ে যায়, আপনারা জানেন যে এখানে ঝড় বাড়লে পরে এইসব জায়গায় অন্য জায়গা থেকে যখন ট্রাকে করে মাল আসে সেগুলি আসতে পারে না। তো প্যানিক হওয়ার কিছু নেই, তো এটি থেমে যাবে এবং আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।